দিনকে দিন দুনিয়া ডিজিটাল হচ্ছে, বদলে যাচ্ছে দুনিয়ার সবকিছু। সেইখানে শুধুমাত্র মেয়েরা বসে থাকবে কেন? সেখানে তাদের পর্দার মধ্যেও বিভিন্ন নতুনত্ব এসেছে। আজকে কথা হবে বোরকা নিয়ে এবং বোরকাওয়ালি কিছু শয়তানকে নিয়ে। প্রথমত আপনাদের কাছে একটা কথা ক্লিয়ার করতে চাই, আমি নারীদেরকে খুবই রেসপেক্ট করি, কারণ নারী তুমি মা, নারী তুমি বোন, নারী তুমি বউ। তবে তার আড়ালেও কিছু নারী আছে যাদেরকে আমরা নিকৃষ্ট নারী নামেই চিনি। সেই নারীগুলোকে আপনাদের কাছে বিস্তারিত পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই, কারণ তাদেরকে আপনারা খুব ভালো করেই চেনেন। দিনকে দিন মানুষের ভাইরাল হওয়ার লোভ যেভাবে বাড়তেছে, ঠিক সেভাবে শয়তান তার ভিন্ন ভিন্ন হাতিয়ার হিসাবে মানুষের বিভিন্ন বিভিন্ন লোভকে ব্যবহার করতেছে। আমার মাঝে মাঝে এদেরকে দেখলে খুবই আফসোস হয় যে এরা কি ভাইরালের জন্য অন্য কোনো জিনিস খুঁজে পেল না, শেষ পর্যন্ত বোরকা হিজাবকে এইভাবে নষ্ট করলো। আবার সোশ্যাল মিডিয়ার কিছু কিছু মেয়েদের কাণ্ড দেখলে এটা স্পষ্টভাবে বোঝা যায় যে তারা শুধুমাত্র ভাইরালের হাতিয়ার হিসাবে এই লেবাসটাকে ব্যবহার করতেছে। আদৌ জানি না যে বোরকার আড়ালের সেই নারীটা সে হিন্দু না মুসলমান, সে সত্যি নারী নাকি পুরুষ নাকি আদৌ অন্য কিছু। এদের কাণ্ড দেখলে এটা আপনার মনে হতে বাধ্য হবে যে কিয়ামত খুব বেশি দূরে নয়, খুব শীঘ্রই আমাদের পৃথিবীতে কিয়ামত হয়ে যাবে। আমার খুব জানতে ইচ্ছে করে সেই সমস্ত নিকৃষ্টতম নারীদেরকে, যাদের আমি নাম দিয়েছি বোরকাওয়ালি শয়তান, সেই সমস্ত মেয়েদের কাছ থেকে আমার খুব জানতে ইচ্ছে করে যে শেষ পর্যন্ত ভাইরালের হাতিয়ার হিসাবে এগুলো, এর বাইরে কি আর কোনো রাস্তা ছিল না? থাকলে সেই রাস্তাটা তো অবলম্বন করা যেত। একসময় মানুষ খারাপ ভিডিও দেখার জন্য ভিপিএন কানেক্ট করে গুগল ক্রোমে যে সার্চ করতো, কিন্তু এখন আর টিকটকের যুগে সেইটার প্রয়োজন পড়ে না। সেই কবে থেকে শুনছি যে বাংলাদেশ থেকে পর্ন সাইটগুলো ডিলিট করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে, কত কি হবে, কিন্তু এইটাও কি আদৌ কি বাংলাদেশে সম্ভব? আমার তো মনে হয় সম্ভব না। আবু তাহা মোহাম্মদ আদনান একটা কথা বলেছিলেন না যে সব সময় বোরকা দেখে পাগল হয়ে যায় না, সব বোরকার পিছনেই দিনদারিত্ব থাকে না। ইয়েস, অলরাইট, পর্দা করা ফরজ, আর এই ফরজের খেলাফ করলে সেইটার যে কি পরিমাণ শাস্তি আল্লাহ দিবে সেটা শুধুমাত্র মালিক জানে। আর যারা যারা দুনিয়াতে থাকা অবস্থায় এই পর্দার খেলাফ করতেছো, খুব সাবধানে থাকো, কারণ মৃত্যু তোমার হবে। অনেক ইহুদি নাস্তিক তারা কোরআন বিশ্বাস করে না, আখিরাত বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না, কিন্তু তারা মৃত্যুকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে। তাই তোমারও সতর্কতার উদ্দেশ্যে বলছি, তোমারও মৃত্যু হবে। মৃত্যুর প্রস্তুতি নিয়ে তারপর কবরে যেও, অন্যথায় তোমাকে কবরে যেতে কবর নিষেধ করেছে। আজকের ভিডিওটি খুব বেশি বড় করবো না, আজকের ভিডিওটি এখানে শেষ করব। তো আপনাদের সাথে দেখা হয়ে যাবে খুব শীঘ্রই নতুন ভাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।